আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার হাত ওখানা জোড় করে বলেন, ওগো আমার চাচা, আপনি ভালো জানেন আমার দাদা আব্দুল মুতালিব ইন্তেকাল করার পর থেকে নিয়েও, ওগো আমার চাচা, আপনি আমাকে একসঙ্গে খাবার বাসনে খাবার খেতে নিতেন, আলাদা করে খাবার খেতে দিতেন না। ওগো আমার চাচা, আপনি এটা ভালো করে লক্ষ্য করে দেখেছেন, আমি আর আপনি একসঙ্গে খাবার খেতে বসলে, ওগো চাচা, আপনি আগে খাবার না খেলে আমি খাবার খেতাম না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, চাচা আপনি আগে খাবার খান, তারপরে আমি খাবো। আবু তালিব বিশ্ব নবীর চেহারার দিকে চেয়ে বাবা ধৈর্যের বাঁধ আর ধরে রাখতে পারলেন না। নবী আমার হাওমা করে নবীর চাচা আবু তালিব বাপ যে কাঁদতে শুরু করে দিল। আল্লাহর নবীজিকে ডাক দিয়ে আবু তালিব বলে, ভাতিজা তুমি এত ভালোবাসো আমাকে? বলে হ্যাঁ। ও চাচা, আমি আমার আব্বাকে আমি সচক্ষে দেখতে পাই না, আমি আপনাকে আব্বার চেয়েও বেশি ভালোবাসি। আল্লাহ রসুলের বাপ যে চাচা আবু তালিব বাপ যার থাকতে পারলো না, নবীকে পাঞ্জা মেরে বুকের সাথে বাপ যে জড়ো ধরাও, ডাক দিয়ে বলেন, বাবা কথাটা না বলে আর থাকতে পারলাম না। ওরে ভাতিজা বলো বললাম, আজ দিনের বেলা কি মক্কা নগরে আবু জেহেলের সাথে তোমার কি দেখা হয়েছিল বলো? আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, ওগো আমার চাচা, দিনের বেলায় আবু তালিব নাই, উতবা, সাইবা, আবু সুফিয়ান, আবু জেহেলেদের সাথে আমার দেখা হয়েছিল। আল্লাহ রসুল বলেন, চাচা কি বলেছে আপনাকে বললাম? বলে আমাকে বলেছে তোমার ভাতিজাকে বারণ করে দিও, তোমার ভাতিজা যদি কলমার দাওয়াত যদি না বন্ধ করে, আমরা আগামী কালকে তোমার ভাতিজাকে মারতে মারতে হত্যা করে ফেলবো, শেষ করে দিব। ওরে আমার ভাতিজা আমার সামনে বলেছে তোমাকে মারবে রে বাবা। ওই সময় আমার মনে হলো আসমানটা ভেঙে আমার মাথাতে পড়ে যাচ্ছে। ওরে আমার ভাতিজা, আমি তোমার হাত ওখানা জুড়ে ধরে ওদের চাউনি দেখে ভালো লাগলো না, ওরা তোমাকে মারবে। ওরে ভাতিজা, আগামী কাল থেকে কলমার দাওয়াত দিতে যেও না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, চাচা এই দেখেন কপালটা ফুলে গিয়েছে, আবু জেহেল গলার ধরে আমাকে মাটিতে ফেলে দিয়েছিল।
আল্লাহ রসুলের চাচা আবু তালিব বাবজি হাউমা করে কাঁদতে লাগলেন। আল্লাহ রসুলের বাবজি কপাল ফাটা জায়গাটায় আবু তালিব বাবজি চুমা দিয়ে দিল। ডাক দিয়ে বলেন, ভাতিজা তোমাকে তারা মেরেছে? বলে হ্যাঁ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলে, ভাতিজা আর আগামীকাল থেকে কলমার দাওয়াত দেবা নাও, আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলবা না। আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলে, বাবা তুমি যদি কলমার দাওয়াত দেওয়া যদি বন্ধ করে দাও, আবু জেহেলরা বলেছে তোমাকে তিনটা পুরস্কার দেবে। এক নাম্বার পুরস্কার দেওয়া হবে রে বাবা, গোটা মক্কা নগর নয় আরবের মধ্যে উচ্চ সম্মানের অধিকারী করা হবে। দুই নাম্বার তোমাকে 200টা উট দেওয়া হবে। তিন নাম্বার মক্কা নগরের মধ্যে যেই খাজুরের বাগানটা তোমার পছন্দ হবে ওই খাজুরের বাগানটা ফ্রিতে দেওয়া হবে। ওরে বাবা, এই তিনটা জিনিস পেয়ে গেলে আর কিছু করা তোমাকে লাগবে না। আল্লাহ রসুল বলেন, চাচা আর কি কিছু দিতে চেয়েছে? বলে না, এই তিনটা কথা বলেছে। বিশ্ব নবী দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলুন, চাচা শুনে নাও, ওই মক্কার নেতারা আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ানরা, ও চাচা ওই তিনটা জিনিসের সাথে যদি গোটা পৃথিবীর যদি ধন সম্পদ যদি আমাকে নিয়ে এসে দিয়ে দেয়, ওগো চাচা শুধু ধন সম্পদ নয়, আসমান থেকে যদি সূর্য পেড়ে নিয়ে এসে যদি আমার আবু জেহেল, উতবা, সাইবারা আমার ডান হাতে যদি নিয়ে এসে দিয়ে দেয়, ওগো চাচা শুনে নেন, আসমান থেকে যদি চাঁদ পেড়ে নিয়ে এসে যদি আমার বাম হাতে দিয়ে দেয়, ও চাচা আমি আপনাকে সামনে রেখে খোদার কসম করে বলে শুনে নাও, আমি কলমার দাওয়াত দেওয়া বন্ধ করব না। বলুন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলে, এই চাচা, এ সারা পৃথিবীর ধন সম্পদ তার সাথে হাতে আসমানের চাঁদ সূর্য পেড়ে নিয়ে এসে যদি আমার দুই হাতে দিয়ে দেয়, আমি কলমার দাওয়াত বন্ধ করব না। যাহাতে রাসূলুল্লাহ কথা বললেন, সঙ্গে সঙ্গে বেঈমান আবু জেহেল নয় আবু তালিব, তার চোখ দুটো কুখের মতো লাল হয়ে গেল। সে ডাকে দিয়ে বলে, এই ভাতিজা, তুমি কলমার দাওয়াত দেওয়া বন্ধ করবে না? বলে না। বলে আমিও লাত উজ্জার কসম করে বলি। মক্কা নগরে মক্কার লোকেরা রসুল আসার আগে তারা দুটো দেবতাকে খুব মানত। এই লাত উজ্জার হাবল বলে বাপজি ওরা খোদা বলে মানত ওদেরকে। ওরা আবু তালিব বললে, আমি লাত উজ্জার কসম করে বলি ভাতিজা, আমার কণ্ঠে জান থাকা পর্যন্ত তোর শরীরে আর কেউ ফুলের ছিটকে ফেলতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাবতে পারেন কত বড় দামি কথা। বিশ্ব নবীকে এত ভালোবাসতো।
এই লোকটা রসুলের সুন্নাতকে মানে নাই, এমনি ভালোবাসত নবীকে, সুন্নাতের উপর সে আমল করে না। এই কারণে বাপজি মৃত্যুর পর তাকে জাহান্নামে যেতে হয়েছে। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, যেই বছর রাসূলুল্লাহর চাচা আবু তালিব ইন্তেকাল করে, আবার কয়েক বছর পর রাসূলুল্লাহর বাপজি অর্ধাঙ্গিনী বিবি খাদিজাতুল কুবরা উনিও ইন্তেকাল করেছিলেন। রাসূলের সেই বছরটাকে বাপজি খুব দুঃখের বছর বলা হয়। কাফেররা মারত। আবু তালিব বেঁচে থাকলে লোকে গিয়ে বলতে, আবু তালিব তোমার ভাতিজাকে মারছে। বলে কোথায়? বলে অমুক জায়গায়। আবু তালিব দৌড়ে যেত আর কাফিররা দেখে পালিয়ে যেত। রাসূল আবু তালিবের গলা ধরে কাঁদতে বলে, চাচা আমি কোনো অন্যায় করিনি, আমি শুধু কলেমার দাঁত দিতে গিয়েছি আর ওরা আমাকে ধরে মারলো। আবু তালিব চুমা দিতে দিতে বাড়ি নিয়ে যেত। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, আমি প্রতিটি বাপজি ভাইদেরকে বলবো, রসুলের সুন্নাতকে বাপজি মানা লাগবে। রহমতের নবী, দরদি নবীর সাহাবায়ে কেরামরা রসুলের বাপজি অপর এমন ভাবে তারা আমল করেছিলেন রসুলের কথার উপরে, সুন্নাতকে মানতে। রসুলের কথা শোনার সাথে সাথে বাপজি তারা আমল করতে। রহমতের নবী সাহাবায়ে কেরামরা বাপজি রসুলের কথা আমল করতে গিয়ে, মানতে গিয়ে তারা জীবন দিতে বাপজি তারা পিছু পা হটতেন না, ভয় করতেন না। হাদিসে পাওয়া যায় আল্লাহ রসুল মসজিদে নববীতে বাপজি সাহাবাদেরকে সবাই বসে রেখেছে, সব সাহাবারা বাপজি বসে আছে। নবী আমার মিম্বারে বাপজি বসাও। রহমতের নবী সাহাবাদের দিকে তাকিয়ে বলেন, ওগো সাহাবায়ে কেরাম, আমাকে আল্লাহ পূর্ণাঙ্গ দিন দিয়ে পাঠিয়েছে। বাপজি আমরা আর কিছুক্ষণ বসি ইনশাআল্লাহ। এই জালসার প্রধান বক্তা তিনি হয়তো আসবে, রাত্রির প্রায় 12টা বাপজি আপনার পার হয়ে গেল। তো সেই হিসাবে আমি বলবো বাপজি, আপনারা হয়তো অনেকে চেয়ে আছেন যে প্রধান বক্তার কথা কিছু আমরা শুনবো। তো যাই হোক, মুফতি সাহেব আমার বন্ধু মাওলানা মুক্তার সাহেব হয়তো আলোচনা করে ঠিক টাইমে নিয়ে আসবে। আর কিছুক্ষণ বসি ভাই, আমরা ইনশাআল্লাহ আখিরি দোয়া নিয়ে বাড়ি যাবো, বলুন ইনশাআল্লাহ। তো ভাই আমি বলছিলাম, রসুল বাপজি সাহাবাদেরকে বসে নিয়ে বলেন, এই সাহাবারা, এই আমাকে পূর্ণাঙ্গ দিন দিয়ে পাঠিয়েছে, আমার পরে আর নবী রসুল আসবে না। আসবে কথা বলে? নবীকে আল্লাহ পাঠিয়ে দিয়ে বলেছেন খাতামান নাবিয়্যিন, নবুয়তের দরজায় তালা মেরে দিয়েছে, আর আসবে না। কিন্তু হাদিসে পাওয়া যায় একজন নবী তিনি বিশ্ব নবীর উম্মাত হয়ে আসবে। সেই নবীর নাম হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম। উনি দুনিয়াতে বাপজি 40 বছর থাকবে, একটা দিনও একটি বারও মুখ দিয়ে বলবেন না যে আমি ঈসা নবী রুহুল্লাহ পয়গম্বর। উনি দাবি করবেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত। বলুন আলহামদুলিল্লাহ। উনি কিন্তু বাপজি উম্মাত হয়ে আসবে।
আলহামদুলিল্লাহ, আমরা আর কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ প্রধান বক্তাকে নিয়ে আসব। উনি অত্যন্ত মিষ্টিভাষী, কোরআনের একজন মুফাসসির, শুধু মুর্শিদাবাদ জেলা না, গোটা পশ্চিমবঙ্গের একজন খ্যাতনামা নামকরা মুফাসসির, অল্প বয়সী, অত্যন্ত ভাষা মিষ্টি। তিনি বাংলাদেশ থেকে মুফতি পাশ করেছেন, খুবই আকর্ষণীয় বক্তা। আপনাদের সামনে কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ নিয়ে আসবো। আপনারা একটু ধৈর্যের পরিচয় দেন, একটু বসুন, ইনশাল্লাহ উনি আসবেন, বেশিক্ষণ করবেন না, অল্প একটু ওয়াজ নসিহত করে দোয়া হয়ে যাবে। আমরা একটু ধৈর্যের পরিচয় দিই, একটু বসি ভাই, এই হয়ে গেছে, একটু বসি।
হ্যাঁ ভাই, আমি বলছিলাম ভাই, যেহেতু ঘোষণা শুনলেন ভাই, সে মাগরিব হয়েছে, সে 5টার কয়েক মিনিটে আজান হয়, তাহলে রাত্রি 12টা মানে বিরাট রাত্রি। তো যাই হোক ভাই, একটু ধৈর্য ধরে বসি, প্রধান বক্তার আর সামনে কিছু মানুষ না থাকলে বেচারা হয়তো কষ্ট পাবে, বলবে যে মুর্শিদাবাদে গেলাম আর লোক নেই। আলহামদুলিল্লাহ যথেষ্ট মানুষ আছে, কারো যদি ইস্তেঞ্জার প্রয়োজন হয় উঠে গিয়ে হয়তো আবার সেরে আবার এসে বসে যাবে। ওনারও কিছুক্ষণ বাপজি কথা বয়ান শুনে ইনশাল্লাহ দোয়া নিয়ে ইনশাল্লাহ বাড়ি যাবে। আমি বলছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা তারা মৃত্যুকে ভয় পায়নি, নবীর কথাকে তারা মেনে নিয়েছে। আপনারা সকলেই জানেন রসুলের বাপজি একজন সাহাবা দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাও, এ নবীজির বাপজি সাহাবা রসুলের দ্বীনের দাওয়াত রোম দেশের সম্রাট হেরাক্লিয়াস বাপজি সে বাদশার কাছে গিয়েছিল দাওয়াত দিতে। একা শুধু দাহিয়াতুল কলবি, রোম দেশের সম্রাট বাদশা সে বেঈমান, তার প্রজারা বেঈমান, কিন্তু বাপজি তার অত্যন্ত বুদ্ধি ছিল। নবীজি তার বুদ্ধির প্রশংসা করেছে। তার দরবারে দিনের বেলায় 5000 বেঈমান বসে থাকতো তার সঙ্গে, তার সাথে মশওয়ারা করতো সব লোকেরা। তো সেখানে বাপজি গিয়েছে দাহিয়াতুল কলবি সাহাবা চিঠি নিয়ে, নবীজির চিঠি নিয়ে কলমার দাওয়াত দিতে।
রোমদেশের সম্রাট বিশ্ব নবীজির সাহাবা দাহিয়াতুল কালবিকে কাছে ডেকে নিল। ডাকার পর বলে, এই কোথা থেকে এসেছো, তোমার নাম কি? বলে আমার নাম দাহিয়াতুল কালবি। এসেছো কোথা থেকে? বলে মদিনা থেকে। কেন? বলে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কলমার দাওয়াত নিয়ে পাঠিয়েছে, আপনাকে চিঠি দিয়েছে, এই কলমা পড়ে নেন, কলমা পড়লে আপনার জীবনের গুনাহ সব মাফ হয়ে যাবে। রোমদেশের সম্রাট ডাক দিয়ে বলল, এই তোদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন? বলে খুবই ভালো। বলে তার জন্মস্থান কোথায়? বলে তার জন্মস্থান হচ্ছে মক্কা নগরে। আর সে আছে কোথায় এখন, মক্কাতে না মদিনায়? চিঠি তো লিখছে মদিনাতে আছে। বলে উনি এখন মক্কাতে নেই, মদিনাতে আছে। বলে জন্ম নিয়েছে মক্কায় আর বাস করছে মদিনায়? বলে হ্যাঁ। রোমদেশের সম্রাট তার প্রজাদেরকে বললো একে বেঁধে রাখ। দাহিয়াতুল কালবি সাহাবাকে বাপজি বেঁধে রাখলো। রোমদেশের সম্রাট এত চালাক, ডাক দিয়ে বলল, ওগো আমার প্রজারাও, যাও রোমদেশের বাজারে দেখো মক্কার কোন মানুষ এসেছে কিনা ব্যবসা করতে, যদি আসে তাকে ডেকে নিয়ে এসো, আমি তাকে জিজ্ঞাসা করবে এর নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে। আপনাদের দেশের মুফতি সাহেব, মুক্তার সাহেব, এই যে দুজন মৌলানা বসে আছে, আপনারা গ্রামের মানুষ, ওনাদের চরিত্র কেমন বলতে পারবেন কি পারবেন না? কথা বলো, ভালোই বলতে পারবে। কত বড় চালাক, বলে যা যা রোম দেশে দেখ কোন মক্কার লোক ব্যবসা করতে এসেছে কিনা। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাপজি বেঁধে রেখেছেন। উনি মনে মনে চিন্তা করেন, আল্লাহ আমাকে মনে হয় আর জিন্দা ফিরে যেতে দেবে না, জবাই করে দেবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হাত পা জিঞ্জিরি দিয়ে বাপজি বেঁধে রেখেছে। রোমদেশের বাবা 10টা সৈন্য মক্কা নগরের নয়, রোমদেশের সম্রাট রোমদেশের বাপ যে বাজার পাঠিয়ে দিল। ওই সৈন্যরা চিৎকার করে বলে, কেউ কে আছো মক্কা নগর থেকে ব্যবসা করতে এসেছো এই রোম দেশে মলাও? হঠাৎ করে বাবা ওই সময় মক্কা নগর থেকে আবু সুফিয়ান গিয়েছিল রোম দেশে বাবা 10 জনাকে নিয়ে ব্যবসা করতে। আবু সুফিয়ান চিৎকার করে বলল, আমাদের বাড়ি হচ্ছে মক্কা নগরে। বলে কজন আছে? বলে আমরা টোটাল 10 জনাই। কোন কোন মুফাসসিরিন কেরাম লিখেছেন বাপ যে 11 জনা।
আবু সুফিয়ান বলল, আমাদের বাড়ি আমার মক্কা নগরে, আমি একজন নেতা, এরা যে 10 জন আছে এরা আমার কথা মোতাবেক চলে। বলে ভাই চলুন, আমাদের বাদশাহ হিরাক্লিয়াস আপনাদেরকে ডাক দিয়েছে, কি যেন বলবে জানিলাও। আবু সুফিয়ান চলে গেল, তার দল বানিয়ে বাপজি রোম দেশের সম্রাট হিরাক্লিয়াসের সামনে দাঁড়িয়ে গেল। হাজার হাজার বেঈমানেরা, 5000 বেঈমান বাপজি তারা বসে আছে। ডাক দিয়ে বলেছিল, ভাই ও বাদশাহ নামদার, কেন আপনি আমাকে ডাকলেন বলেন? ডাক দিয়ে বলে, তুমি কি চেনো এই লোকটাকে? এই যে দাহিয়াতুল কলবকে কি চিনো? বলে হ্যাঁ চিনি, এর বাড়ি ছিল মক্কা নগরে। বলে ওগো বাদশাহ নামদার, শুধু এই লোকটাকে নয়, এই লোকটার হয়ে যার যেই লোকটার কলমার দাঁত নিয়ে এসেছে সেই লোকটাকেও আমরা ভালো জানি। হেরাক্লিয়াস বললে এবার খেলা জমবে। বলে এর নেতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ব্যাপার জানো? বলে হ্যাঁ জানবো না কেন, ওর বাড়িতে আমাদের দেশে ছিল মক্কা নগরে। আবু সুফিয়ানকে দেখে নয়, আবু সুফিয়ান নবীর সাহাবাকে দেখে চিন্তা করছে এত দূর এসেছে, দাঁড়া তোর এখানে কলমার দাম দেওয়া ছোট আছে। হেরাক্লিয়াস এই যে রোম দেশের সম্রাট, সে ডাক দিয়ে বলল, যাই এ রসুলের চরিত্র কথাটা একটু বলো তো। বাবজি আমার সোনা লালেরা, আবু সুফিয়ান পুরা মেরাজের ঘটনা শুনিয়েছিল। বলুন আলহামদুলিল্লাহ। বলে হে বাদশাহ নামদার, এটা কি বিশ্বাস করা সম্ভব? এক রাত্রিতে মসজিদে হারাম থেকে বায়তুল মুকাদ্দাস চলে গিয়েছিল, ওই রাত্রিতে আবার ফিরে আসলো, মক্কার লোকেরা কেউ জানতে পারলো না। এটা আমরা
আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন মুফতি মারুক বিন রুহুল আমিন সাহেব মঞ্চে উপস্থিত হয়ে গেছেন। কিছুক্ষণ পরে ইনশাল্লাহ তাকে আমরা তার বক্তব্য রাখার জন্য বলবো। তো আমার ভাই ইউসুফ আলীর বক্তব্য অত্যন্ত মিষ্টি ভাষী দিয়ে তিনি বক্তব্য দিচ্ছেন। মেয়েরা তার বক্তব্য খুব শুনে। আমি তাকে আর 10-15 মিনিট সময় দেবো, দিয়ে ইনশাল্লাহ প্রধান বক্তাকে তুলবো। 15 মিনিট মতন একটু আপনারা ধৈর্য ধরুন।
যাক ভাই, আমি বলছিলাম এই কথাটা 2-4 মিনিটের মধ্যে শেষ করে দেবেন ইনশাআল্লাহ। বক্তা চলে আসলে আর কথা বলা ঠিক নয়। আর যেহেতু রাত্রি অনেক হয়ে গেছে ভাই, আর টাইমটা হয়তো পেছনে হয়তো অনেক টাইম লস চলে গেছে। তো যাই হোক, উনি চলে এসেছে, আমি আর লম্বা চড়া করব না। আমি বলছিলাম সেই হেরাক্লিয়াস রোম দেশের সম্রাট, তাকে ডাক দিয়ে আবু সুফিয়ান বলল, এই মেরাজের ঘটনা আমরা কেউ বিশ্বাস করি না, ওদের মতো যারা পাগলা তারাই বিশ্বাস করে। হে বাদশাহ, আপনি কি বিশ্বাস করে এক রাত্রির বেলা এতটা রাস্তা চলে গেল অতিক্রম করে আবার চলে আসলো, কেউ জানতে পারলো না, এটা সম্ভব নয়। মক্কার প্রায় উঠে যদি চেপে যাওয়া যায় 14 দিন 14 রাত লাগবে মসজিদ হারাম থেকে বাইতুল মুকাদ্দাস যেতে, আর ওই এক রাতে চলে গেছে, এটা সম্ভব নয়। সম্রাট, রোমদেশের সম্রাট বলল, এটা পাকা মিথ্যা কথা। বলে, হে বাদশাহ, আমরা বিশ্বাস করি নাই, ওদের মতো পাগল তারা বিশ্বাস করেছে। আবু সুফিয়ানের যে মিরাজের ঘটনা শোনালো, ডাক দিয়ে বলল, আপনি জিজ্ঞাসা করুন, আমি মিথ্যা কথা বলিনি। সাহাবাকে জিজ্ঞাসা করলো রোমদেশের সম্রাট, যাই আবু সুফিয়ান যে কথা বলে এটা মিথ্যা? বলে না, চুল পরিমাণ মিথ্যা বলে না, একদম সত্য বলেছে। বলে, তাহলে তোরা মিথ্যাবাদী আর এই আবু সুফিয়ান সত্যবাদী, এটা সম্ভব নয়, মেরাজের ঘটনা আমি বিশ্বাস করি না। রোমদেশের সম্রাট বলল, 5000 লোক বলল, হুজুর প্রথমে বলেছিলাম একে জবাই করে দিন, আপনি করেননি, জবাই করে দেন এখন। যাহাতে বাপজি জবাই করতে যাবে রে বাবা, ওই সময় ওই রোমদেশের সম্রাটের দরবারে বাপজি 5000 মতো বেঈমানেরা বসেছিল। তাদের মধ্যে থেকে আপনার রোমদেশের সম্রাটের বাপজি দরবারে একটা বৃদ্ধ বাপজি মানুষ চিৎকার করে বলেছিল, ওগো বাদশাহ, এই যে আবু সুফিয়ান মেরাজের ঘটনা শোনালো, এই ঘটনা আপনি বিশ্বাস করেন আর আপনার প্রজারা বিশ্বাস করেন আর না করেন, শুনে নেন, আমিও তো আপনার একজন প্রজাও। আমি আবু সুফিয়ানের মেরাজের ঘটনা নবীজের ব্যাপারে যে শোনালো, ওই দাহিয়াতুল কালবি বলেছে এটা সত্য ঘটনা, কিন্তু আবু সুফিয়ান আপনি সকলে মিথ্যা বলেছেন। হে বাদশা নামদার, আমি বারহাক সত্য বলে মেনে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হেরাক্লিয়াস রোম দেশের সম্রাট এভাবে মুখটা ফিরিয়ে নিয়ে বলেছিল, তুমি কি নবীজিকে চিনো? বলে চিনি নাও। বলে সাহাবাকে দেখেছো? বলে নাও। তাহলে তুমি মেরাজের ঘটনা কেমন করে বিশ্বাস করলে? তুমি বলো, ডাক দিয়ে বলাও। আবু সুফিয়ানের নাই বাবা, ওই রোম দেশের বাপজি দরবারে একজন বৃদ্ধ মানুষ বলেছিল, ওগো বাদশাহ, আপনার দরবারে কয়েক বছর পূর্বে আমি আপনার দরবারে ছিলাম লাও, কয়েক বছর আগে আমার বাড়ি ছিল ওই ফিলিস্তিন বায়তুল মুকাদ্দাসের পাশে। ওগো বাদশাহ নামদার, যেই দিনকার বিশ্ব নবীজি মসজিদে এসেছিলেন, আবু সুফিয়ান বলল, আরবিতে মাসটা ছিল রজব মাস।